অর্ককে সাথে করে নিয়ে এবার নন্দিনীর সাথে দেখা করতে যাবে মাহিন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত ভালোবাসার আলো আধার নাটকের দুইশত দশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন সকালবেলা অর্ককে দেখা যাবে সে স্কুলে যেতে চাইবে না। তখন মাহিন বলবে, কি ব্যাপার, তুমি স্কুলে কেন যাবে না? তখন অর্ক বলবে, তুমি না বলেছিলে যে আমার সাথে মায়ের সাথে কথা বলিয়ে দিবে, কিন্তু তুমি এখন পর্যন্ত কেন কথা বলিয়ে দিচ্ছ না? মাম্মির সাথে কথা না বলা পর্যন্ত আমি কোথাও যাব না, আমি এখানে বসে থাকব। এবং মাহিন ও অর্ক যখন এই ধরনের কথা বলতে থাকবে ঠিক তখনই উপর থেকে নিচে নেমে আসবে রাইসা। রাইসা এসে বলবে, কি ব্যাপার মাহিন, তুমি আসল সত্যটা অর্ককে কেন বলছো না? ওকে কেন তুমি ভুলভাল বুঝিয়ে যাচ্ছ? যেটা সত্য সেটা বলে দাও, ছেলেটা শুনে কষ্টটা লাঘব হোক। আর এই কথা শুনে মাহিন বলবে, দয়া করে আপনি কোনো কথা বলবেন না। এই বলে মাহিন এবার আসল সত্যটি অর্ককে বলে দিবে। মাহিন বলবে, তোমার মা জেলে, তোমার মাকে পুলিশের লোকেরা থানায় আটকে রেখেছে। আর এই কথা শুনে অর্ককে দেখা যাবে সে অনেক কান্নাকাটি করবে, সে তার মার সাথে দেখা করতে চাইবে। আর এজন্যই এবার মাহিনকে দেখা যাবে সে অর্ককে নিয়ে তার মায়ের সাথে দেখা করবার জন্য থানায় চলে যাবে। এবং নন্দিনীকে দেখা যাবে সে যখন মন খারাপ করে থানার মধ্যে বসে থাকবে তখন অর্ক মাম্মি বলে যখন ডাক দিবে তখন নন্দিনী থানা থেকে উঠে সে জেলের মধ্য থেকে অর্ককে জড়িয়ে ধরবে এবং অনেক কান্নাকাটি করবে। নন্দিনী বলবে, বাবা তুই এখানে কি করে এলি? নিশ্চয়ই অপূর্ব স্যার তোকে নিয়ে এসেছে। আর এই কথা শুনে অর্ক বলবে, না না, অপূর্ব স্যার আমাকে কিভাবে নিয়ে আসবে? তুমি আমার কাছ থেকে যাওয়ার পর অপূর্ব তো আমার কোনো খোঁজই রাখেনি, আমাকে এখানে মাহিন আঙ্কেল নিয়ে এসেছে, অপূর্ব আঙ্কেল নয়। আর এই কথা শুনে নন্দিনীকে দেখা যাবে সে চুপ করে তাকিয়ে থাকবে। আর ঠিক তখনই ওখানে মাহিন আঙ্কেল এসে হাজির হবে এবং মাহিনকে দেখে নন্দিনী বলবে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তখন মাহিন বলবে, আপনার ধন্যবাদ দিতে হবে না, আমি তো আপনাকে আগেই কথা দিয়েছি যে আপনার অনুপস্থিতিতে আমি অর্ককে দেখে শুনে রাখবো, আমি জাস্ট আমার দায়িত্বটাই পালন করছি, আমাকে ধন্যবাদ দেবার কিছুই নেই। আর অন্যদিকে শাহিনকে দেখা যাবে সে এবার ডক্টর ডেকে নিয়ে আসবে এবং ডক্টর ডেকে নিয়ে এসে জ্যোতিকে দেখাবে এবং জ্যোতিকে দেখানোর পর ডক্টর সাহেবের কাছে জানতে চাইবে যে আসলে কি হয়েছে। তখন ডক্টর সাহেব বলবে, আসলে ওনার শরীরে অর্থাৎ রোগীর শরীরে একটা মাদকের মেডিসিন রয়েছে, অর্থাৎ উনি ড্রাগ নিয়েছিল। আর এই কথা শুনে পাশে আরজুকে থাকতে দেখা যাবে এবং আরজু হাসতে শুরু করবে। আরজুকে বলবে, বাহ, নিজে থেকে ড্রাগ নিয়েছে। তখন শাহিন বলবে, শান্ত হও, জ্যোতি নিজে থেকে ড্রাগ নেয়নি, জ্যোতিকে ড্রাগ দেওয়া হয়েছে এবং নন্দিনী জোর করে জ্যোতিকে ড্রাগ দিয়ে এভাবে অজ্ঞান করে ফেলেছে। এই বলে শাহিনকে দেখা যাবে সে এবার আরজুর সাথে ঝগড়া লাগিয়ে দেবে। আর এছাড়াও থাকবে আশ্চর্যের সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।